চরমোনাই তাদের এই যে ভরাডুবি, এই ভরাডুবির আহ পিছনে আসলে কারণ কি? তো আমরা তো এখানে প্রথমেই বলবো যে একলা চলো নীতি, যেটা একলা চলো নীতি, এটা তাদেরকে পরিহার করতে হবে। আমরা দেখেছি অনেক পূর্ব থেকেই ইসলামী দলগুলো যখনই ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করেছে বা ঐক্যবদ্ধ একটা চূড়ান্ত পর্যায়ে গিয়েছে, তখন ইসলামী আন্দোলন কোনো না কোনো কারণে বা কোনো না কোনো অজুহাতে হতে পারে তাদের আদর্শিক একটা, তারা যেটা বলে যে আদর্শিকগত আদর্শগতভাবে তাদের মিল হয় না, তো এই জায়গাগুলোতে তারা সবসময় একলা চলো নীতি তারা অবলম্বন করেছে। ঐক্য যখন ভেঙে গেল, চরমোনাই পীর সাহেবের আহ দল ইসলামী আন্দোলন যখন এই এগারো দলীয় জোট থেকে যখন বের হয়ে গেল, আমরা দেখেছি যে ইসলামী আন্দোলনের অনুসারীরা তারা মিষ্টি বিতরণ করেছে। তারা খুব মনে হচ্ছে যে তারা একেবারে জয় পেয়ে গিয়েছে, একেবারে বিজয়ী হয়েছে। ঐক্যটা ধরে রাখার জন্য সবার চেষ্টা করা উচিত, কিন্তু আমরা দেখলাম একটা ব্যতিক্রম দৃশ্য, ঐক্য ভেঙে যাওয়ার কারণে তারা আনন্দিত হয়। এটা জনগণ এটা ভালোভাবে নেয় নাই, ইসলামী মাইন্ডের লোকজন এটাকে খুব ভালোভাবে নেয় নাই। ইসলামী দলগুলোকে আমরা যদি একটু ভিন্ন ভিন্ন ভাবে আলোচনা করি, ভিন্ন ভিন্ন ভাবে যদি আমরা একটু দেখতে চাই, তাহলে আমরা সেক্ষেত্রে আমি প্রথমে জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ দিয়ে শুরু করব। জমিয়তে ইসলাম বাংলাদেশ, আমরা প্রথমে যে আলোচনাটা শুনেছিলাম যে ইসলামী দলগুলোর ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম হবে, যেখানে আহ জমিয়তে উলামা ইসলাম তারাও সম্পৃক্ত ছিল। পরবর্তীতে তারা জোট ঘোষণা, ইসলামী দলগুলোর যেই জোট হলো, শুরুতেই জমিয়তে উলামা ইসলাম তারা বের হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে তারা যুক্ত হয়েছিল। আমরা যদি এটাকে একটু অ্যানালাইসিস করি যে জমিয়তে উলামা ইসলামের ভরাডুবির কারণ কি, যারা একটা ছিটো পায়নি, হেভিওয়েট চারজন প্রার্থী, বাংলাদেশের একেবারে পরিচিত মুখ, বাংলাদেশের উল্লেখযোগ্য চারজন আলেমে দিন, অনেকের হয়তো প্রত্যাশা ছিল যে তারা সাকসেস হবে, তারা সফল হবে, তারা জিতবে, কিন্তু আমরা দেখেছি তাদের চরম ভরাডুবি, তারা কেউ ওই রকম ভাবে জিতে আসতে পারেনি। তো এটা এটা কেন হলো? যদি আমরা একটু নিরপেক্ষ দৃষ্টিতে দেখি তাহলে আমরা দেখব যে বিএনপির সাথে অন্যান্য শরিক যে দলগুলো, ছোটখাটো যে দলগুলো যুক্ত হয়েছে, সেখানে তাদের অল্প সংখ্যক যে আসন দেওয়া হয়েছে, যেরকম ভিপি নূর, তারপরে জুনায়েদ সাকি সহ আন্দালিবুর রহমান পার্থ, এরকম যারা মোটামুটি বিএনপির সাথে যুক্ত হয়েছে সবাই কিন্তু জয় পেয়েছে। কিন্তু ইসলামী দলের চারজন হেভিওয়েট প্রার্থী, বাংলাদেশের পরিচিত মুখ, তারা কিন্তু একজনও জিতে আসতে পারেনি। এই কারণটা কি? এর এক নম্বর কারণ হচ্ছে যে যারা ইসলামী মাইন্ডের, তারা জমিয়ত উলামা ইসলামকে ভোট দেয় নাই। এটা আমার অ্যানালাইসিস, আমার ব্যক্তিগত মতামত, আমার সাথে কারো দ্বিমত থাকতে পারে। কেন তাদের ভোট দেয় নাই? তার অন্যতম একটা কারণ হচ্ছে সর্বপ্রথম যখন জমিয়তে উলামায়ে ইসলাম ইসলামী দলগুলো থেকে আলাদা হয়ে গিয়েছে, তখন একটা ন্যারেটিভ তৈরি হয়েছে যে তারা ইসলামী দলগুলোর সাথে ঐক্য চায় না, তারা ইসলামী দলগুলোর সাথে একসাথে পথ চলতে চায় না বা ইসলাম প্রতিষ্ঠা করতে চায় না। এই ধরনের একটা ন্যারেটিভ তৈরি হয়েছে। এজন্য ওলামা একরামের প্রতি, সাধারণ ওলামা একরামের প্রতি সাধারণ মানুষের যে একটা ভালোবাসা, একটা রেসপেক্টের জায়গা, একটা শ্রদ্ধার জায়গা, এই জায়গাটায় তারা কিন্তু অনেকটা পিছিয়ে পড়েছে। জমিয়ত উলামা ইসলামের যেই সম্মানিত চারজন ওলামা ইকরাম, দেশের পরিচিত মুখ, উল্লেখযোগ্য আলেমে দ্বীন, তারা প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে তারা হেরে গিয়েছে। তার অন্যতম একটা কারণ হচ্ছে এই, তাদের ব্যাপারে জনগণের একটা নেগেটিভ ন্যারেটিভ তৈরি হয়েছে, একটা নেগেটিভ চিন্তা চেতনা তৈরি হয়েছে যে তারা মনে হয় আহ ইসলামকে ক্ষমতায় আনার চেয়ে তারা মনে হয় ব্যক্তি স্বার্থটাকে বেশি প্রায়োরিটি দিয়েছে বা প্রাধান্য দিয়েছে, এরকম একটা মনোভাব তৈরি হয়েছে। দ্বিতীয়ত আরেকটা কারণ হতে পারে, সেটা হচ্ছে আমরা দেখেছি বিএনপি অন্যান্য আহ জায়গাগুলোতে আহ অন্যান্য শরিক দলের মেইন যারা আছে তাদেরকে বিজয়ী করার জন্য বিএনপির যে পলিসি ছিল, আমরা দেখেছি আহ এই চারজনের ক্ষেত্রে আহ আমরা কিছুটা শিথিলতা আমরা দেখেছি। আহ যদি বিএনপি ইচ্ছা করতো যে রুমিন ফারহানাকে যদি তিনি বিএনপি বসায় দিতে পারতো বা তাকে যদি অন্য কোনো কিছুর মাধ্যমে বা যে কোনো পরবর্তীতে আহ ক্যাবিনেটে তাকে আনা বা অন্য কোনো কারণে, তাহলে হয়তো জুনায়েদ আল হাবিব তিনি বের হয়ে আসতে পারতেন। আহ তারপরে মনির কাসেমি, সেখানেও বিএনপি বিএনপির বিদ্রোহী প্রার্থী আছে। তারপরে আমরা দেখেছি অন্যান্য জায়গায় সেখানেও মোটামুটি ভাবে একটা বিদ্রোহী একটা প্রার্থী আছে। তো মূলত ইসলামী দলগুলোর ভোট ব্যাংক হচ্ছে ইসলামী মাইন্ডের লোক, কিন্তু ইসলামী মাইন্ডের লোক তাদেরকে ওইভাবে গ্রহণ করেনি, কেননা তারা সর্বপ্রথম ইসলামী জোট থেকে বেরিয়ে গিয়েছে। এ হলো আমার একটা অ্যানালিসিস। দ্বিতীয়, যদি আমরা ইসলামী আন্দোলনের ব্যাপারে কথা বলি, যে তাদের এই যে ভরাডুবি, এই ভরাডুবির আহ পিছনে আসলে কারণ কি? তো আমরা তো এখানে প্রথমেই বলবো যে একলা চলো নীতি, যেটা একলা চলো নীতি, এটা তাদেরকে পরিহার করতে হবে। আমরা দেখেছি অনেক পূর্ব থেকেই ইসলামী দলগুলো যখনই ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করেছে বা ঐক্যবদ্ধ একটা চূড়ান্ত পর্যায়ে গিয়েছে, তখন ইসলামী আন্দোলন কোনো না কোনো কারণে বা কোনো না কোনো অজুহাতে হতে পারে তাদের আদর্শিক একটা, তারা যেটা বলে যে আদর্শিকগত আদর্শগতভাবে তাদের মিল হয় না, তো এই জায়গাগুলোতে তারা সবসময় একলা চলো নীতি তারা অবলম্বন করেছে। আমরা দেখেছি যে এই ত্রয়োদশ নির্বাচনে দুই হাজার ছাব্বিশ সালেও তার ব্যতিক্রম হয় নাই। যদিও পীর সাহেব চরমোনাই তারই আহ এটা প্রথম ডায়লগ এটা ছিল যে অন বক্স পলিসি বা ইসলামী দল দলগুলোর বা ইসলামী মাইন্ডের মানুষের ভোটগুলো এক বাক্সে আসবে, এটা তারই পলিসি ছিল। কিন্তু আহ, তারা এই জায়গা থেকে বের হয়ে গিয়েছে, যার কারণে জনগণের মধ্যে প্রচন্ড একটা মানে ব্যতিক্রমী বা তাদের ব্যাপারে একটা নেগেটিভ চিন্তা জনগণ তারা পোষণ করেছে। এজন্য আমরা আপনারা দেখবেন যে নির্বাচনের আগে ইসলামী আন্দোলনের হেভিওয়েট নেতা যারা আছে, বা বিশেষ করে ফয়জুল করিম হাফিজাহুল্লাহ, তিনি একশো তেতাল্লিশটি বা পরবর্তীতে একশোটি আসন এ গ্রেড ধরেছিলেন এবং তিনি আশা করেছিলেন যে ভালো একটা ভোট ব্যাংক তাদের হবে, বিশেষ করে নোয়াখালী, ঢাকার পাঁচ আসন, বরিশালের আসন, আরো অনেক জায়গা আছে। রংপুরের একজন ইসলামী আন্দোলনের যিনি প্রার্থী ছিলেন, তিনিও তো একেবারে মনে হয় কসমও করে ফেলেছিলেন যে আমরা এখান থেকে সিট বের করবো ইত্যাদি ইত্যাদি। তো এই যে যে বিষয়গুলো, তারা এই একলা চলো নীতির এই পথ অবলম্বন করার কারণে তাদের এই চরম ভরাডুবি। আমরা হয়তো ভেবেছিলাম যে অন্তত পক্ষে দুই চারটা আসন তো তাদের বের হবে, বিশেষ করে বরিশাল থেকে, কিন্তু সেটাও হয় নাই। তার না হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে তাদের এইটা। দ্বিতীয় আমরা আরেকটা বলবো, আহ জনগণের মনে আরেকটা গভীর প্রভাব বিস্তার করেছে, সেটা হচ্ছে যখন ঐক্যটা হলো না, আপনারা দেখেছেন কিনা জানি না, যেটা আমার কাছেও খারাপ লেগেছে। আমরা তো সবাই চাই যে কোনো ওয়েতে ঐক্য, কিন্তু ঐক্য যখন ভেঙে গেল, চরমোনাই পীর সাহেবের আহ দল ইসলামী আন্দোলন যখন এই এগারো দলীয় জোট থেকে যখন বের হয়ে গেল, আমরা দেখেছি যে ইসলামী আন্দোলনের অনুসারীরা তারা মিষ্টি বিতরণ করেছে। তারা খুব মনে হচ্ছে যে তারা একেবারে জয় পেয়ে গিয়েছে, একেবারে বিজয়ী হয়েছে। ঐক্যটা ধরে রাখার জন্য সবার চেষ্টা করা উচিত, কিন্তু আমরা দেখলাম একটা ব্যতিক্রম দৃশ্য, ঐক্য ভেঙে যাওয়ার কারণে তারা আনন্দিত হয়। এটা জনগণ এটা ভালোভাবে নেয় নাই, ইসলামী মাইন্ডের লোকজন এটাকে খুব ভালোভাবে নেয় নাই। তৃতীয়ত আর একটা কারণ আছে, যেটা হচ্ছে যে আধুনিক এই বিশ্বে পলিটিক্সের কিছু ভাষা আছে ভাই। আপনি পলিটিক্স করবেন, গণতান্ত্রিক আহ পদ্ধতিতে আপনি নির্বাচন করবেন, গণতান্ত্রিক এই বিশ্বে, পুঁজিবাদের এই বিশ্বে আপনাকে পলিটিক্সের ভাষা শিখতে হবে, আপনাকে জিওপলিটিক্যাল পরিভাষাগুলো আপনাকে আয়ত্তে আনতে হবে। একটা হচ্ছে খানকা, আরেকটা হচ্ছে আহ মাহফিলের ময়দান, আরেকটা নির্বাচনের ময়দান, এটা কিন্তু ভিন্ন জায়গা। নির্বাচনে আমার সামনে লক্ষ জনতা থাকে, আমি যা যা বলবো সবকিছু হা বলবে, তারপরে তারা খুব জোরে সোরে আওয়াজ দিবে, এগুলো সব ঠিক আছে। আরেকটা জিনিস হলো যে ধরেন পীর সাহেব যখন কোনো ময়দানে যান, ওই আশেপাশের আহ কয়েক থানা বা কয়েক জেলা থেকে সমস্ত মুরিদ বা তার অনুসারী সবাই সেখানে আসে, এই জন্য অনেক মানুষ দেখা যায়। কিন্তু ভোটের ময়দানের চিত্র তো এর ব্যতিক্রম। ভোট তো ধরেন নির্দিষ্ট এলাকা, নির্দিষ্ট গণ্ডি সীমাবদ্ধ সেই জায়গায় গুলোতে হয়। তো এটা একটা কারণ হতে পারে যে নির্বাচন কেন্দ্রিক যে পরিভাষা, নির্বাচনের যে তাদের একটা আধুনিক চিন্তা চেতনা, আমি আমার মনে হয় ইসলামী আন্দোলনের এই জায়গায় অনেক ঘাটতি আছে। চার নম্বর আরেকটা কারণ আমি বলবো যে ওভার কনফিডেন্স।
মানে অতিরিক্ত আত্মবিশ্বাস, আহ এটা মনে হয় তাদেরকে চরম ভাবে ভাবে ভুগিয়েছে যে এত বেশি তারা আত্মবিশ্বাসী ছিলেন, তারা মনে করেছিল যে আমরা যদি আহ দল থেকে বের হয়ে যাই তাহলেও আমরা কমপক্ষে দশটা বারোটা সিট বা আমরা পেয়ে যাব বা আমরা বিজয়ী হব, বা আমাদের অনেক ভোট ব্যাংক বেড়েছে, আমরা অনেক দূর এগিয়ে গেছি ইত্যাদি ইত্যাদি। অতিরিক্ত আত্মবিশ্বাস আমাদের, আমার কাছে মনে হয় যে তাদের চরম একটা ভরাডুবির অন্যতম একটা কারণ হতে পারে। আমরা দেখলাম যে নির্বাচনে অধিকাংশ জায়গায় তারা জামানত হারিয়েছে, অধিকাংশ জায়গায় তারা জামানত হারিয়েছে। তাদের ভোট, এটা আমরা কখনোই প্রত্যাশা করিনি যে ইসলামের বিশেষ করে কওমি ঘরানার সবচেয়ে বড় যে দল সেটা হচ্ছে ইসলামী আন্দোলন, তাদের ভোট ব্যাংক যে এভাবে শূন্য হয়ে যাবে, এভাবে ডাইভার্ট হয়ে যাবে, এটা আমরা কখনো কল্পনাও করিনি। এ হলো মোটামুটি দুটো দল। এবার।